আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি হেলদি সুজির রেসিপি। সুজি আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় খাইয়ে থাকি, কিন্তু অনেক মায়েরাই বুঝতে পারেন না যে সুজি বাচ্চাকে কিভাবে পুষ্টিকর ও মজাদার উপায়ে রান্না করে খাওয়াবেন। কারণ অনেক মাই বাচ্চাকে শুধু সুজি লবণ দিয়ে রান্না করে খাইয়ে থাকেন, যেটা বাচ্চাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। তো আজকের পর্বে আপনাদের সাথে সুজি কিভাবে পুষ্টিকর ও মজাদার করে রান্না করা যায় তার একটি রেসিপি শেয়ার করব। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা butter, extra virgin olive oil তেলও ব্যবহার করতে পারেন, কারণ এর মধ্যে গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। ঘি গলে আসার পরে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর আর গ্রেট করা মিষ্টি আলু। এবার এই ঘিয়ের সঙ্গে গাজর আর মিষ্টি আলুকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দর্শক, গাজর আর মিষ্টি আলুতে কিন্তু অনেক অনেক পুষ্টিগুণ রয়েছে, যেটা বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করার পাশাপাশি বাচ্চাদের স্কিন গ্লোয়িং করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে গাজর আর মিষ্টি আলুর। তো যাই হোক, গাজর আর মিষ্টি আলুটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা দিয়ে দেবো এখানে সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। তো যাই হোক দর্শক, সুজি, গাজর আর মিষ্টি আলু সব কিছু একত্রে ভালো করে ভেজে নিয়ে এই সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। অবশ্যই এখানে খাবার পানিটা ব্যবহার করবেন, কারণ সুজি সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তাই সবার আগে বাচ্চাদের খাবার নিরাপদ ও স্বাস্থ্যসম্মত হওয়া জরুরি, কারণ পানি থেকেই কিন্তু পানিবাহিত যে রোগগুলো হয় সেটা আসে। তো যাই হোক, এরপরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। আর এই তো দেখুন, সুজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা যেমন লিকুইড খাইয়ে বাচ্চাকে অভ্যস্ত সেরকমের লিকুইড অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর স্বাস্থ্যসম্মত একটি সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে। আগের দিনে নানি দাদিরা কিন্তু বাচ্চাদেরকে শুধু সুজি, লবণ আর পানি দিয়ে রান্না করে খাওয়াতো, যেটা একেবারেই ভুল। বাচ্চা তো পুষ্টি পেতই না, শুধু কার্বোহাইড্রেট খেয়ে খেয়ে বাচ্চাদের দ্রুত ওজন বেড়ে যেত। তো এখন কিন্তু দিন পাল্টাচ্ছে, আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। তো সেখান থেকেই কিন্তু আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে পুষ্টিকর উপায়ে বাচ্চাদের খাবারগুলো তৈরি করতে।